ঝাড়গ্রাম লোকসভার গড়বেতা বিধানসভার মোংলাপোতা গ্রামে চলছিল অবাধ ছাপ্পা ও রিগিং। বুথ দখল করে ভোট করানোর অভিযোগও আসছিল। খবর পেয়ে এলাকায় যান বিজেপি প্রার্থী প্রণত টুডু। হঠাৎ বিজেপি প্রার্থীর ওপর ইট বৃষ্টি শাসক দল তৃণমূল কংগ্রেসের। মাথা ফাটল প্রার্থী ও তার নিরাপত্তা রক্ষীদের। তবুও ঘুরলেন বুথে বুথে, জানালেন ভয় নয়, ভোটের ময়দানে লড়াই চালিয়ে যাবেন তিনি চোখে চোখ রেখে। চন্দ্রকোনা রোড থেকে সুমন পাত্রের রিপোর্ট, singur tv news.
কি হলো ডাক্তার?
মাথায় লেগেছে, মাথায় চোট লেগেছে মাথায়।
হ্যাঁ,
এবং আমি জানি না যে আমার সিকিউরিটি সবাই এসেছে, সিকিউরিটি সবাই সব লোক আয় হ্যাঁ, সব লোক হ্যাঁ না। আমাদের কাজ ভেঙে দিয়েছে, গাড়ির কাজ ভেঙে দিয়েছে। এবং হচ্ছে যে শুধু গাড়ি গাড়ির কাজ না, দেখুন গাড়ির কাজটা ভেঙে দিয়েছে। মাথা আমার এই ইট লেগেছে, এখানে ব্যথা করছে আমার, ঠিক আছে। এবং হচ্ছে যে এই ওরা শুরু করেছে, ঠিক আছে, ঠিক আছে।
এখনও আমি মনে, যারা ভাবছেন যে টিএমসির লোকজন যদি ভেবে থাকেন যে আমরা ভয় পেয়ে গেছি, আমাদের অ্যাটাক করার পরে যে আমরা ভয় পাবো, এটা যদি ওরা ভেবে থাকেন সেটা কিন্তু ভুল। আমরা দাদার সৈনিক, এটা ভুললে হবে না। আমরা মোদিজির সৈনিক, আমরা ময়দান ছেড়ে অত সহজে বেরোবো না, ঠিক আছে। আমরা ময়দানে আছি, আমরা লড়বো, আমরা লড়বো একদম একদম। আমাদের যদি আমার মানে আমরা এনিহাও আমাদের আমাদের একটা জিনিস ওদেরকে বলবো, তারা যদি ভেবে থাকে যে আমাদেরকে অ্যাটাক করার পরে আমাদের মাথা ফাটিয়েছে, আমাদের সিআইএসএফ জওয়ান কিছু জওয়ান রয়েছে তাদেরও মাথা ফাটিয়েছে, এবং কিছু গাড়ি ঘর মানে আমাদের বাড়ি সরি আমাদের যে গাড়ি কিছু কাজগুলো ওরা ভেঙেছে এবং আমাদের ভয় দেখানোর চেষ্টা করা হয়েছে। এবং আপনারা খেয়াল করবেন যে আমাদের লাঠি সোটা এবং কিছু শার্প উইপন দিয়েও আমাদেরকে অ্যাটাক করেছে, কিন্তু না, আমরা কিন্তু ভয় পাইনি, আর অত ভয় পাওয়ার আমরা লোক নই আর
কিন্তু যা পরিস্থিতি সেই অবস্থায়
না। আমাদেরকে দেখুন, আমি নিজে ডাক্তার, ঠিক আছে, আমি নিজে ডাক্তার, আমি চেষ্টা করব যে নিজে যতটুকু পারা যায় নিজেকে একটু সেফ রেখে, আমি নিজেকে সেফ রেখে আমি বুথে বুথে যতটা পারা যায় আমি চেষ্টা করছি কিছুটা কি এখানে ভিজিট করতে। এবং আমি সকল যারা আমাদের ইয়েরা রয়েছেন, কর্মীরা রয়েছেন, বুথের কর্মীরা রয়েছেন, এখনও কিছুটা সময় রয়েছে যারা, এবং নর্মাল যারা সাধারণ ভোটাররা রয়েছেন তাদেরকে বলবো যে আপনারা নির্ভয়ে ভোট দিন, ঠিক আছে। ভোট আমাদের গণতন্ত্রের অধিকার।
আরে তৃণমূলের তো এটাই কালচার। তৃণমূল কি সুস্থভাবে কোনোদিন ভোট হতে দিয়েছে? এরা তো ভোট লুট করে, মানুষের গণতান্ত্রিক অধিকার, মানুষ ভোট দেবে সেটা পর্যন্ত তৃণমূল হতে দেয় না। এরা তো এইভাবে জিতে আসছে সব জায়গাতে। স্বচ্ছভাবে ভোট হলে তৃণমূল সব জায়গায় হেরে যাবে।
এই অত্যাচার কেশপুর থেকে মোংলাপোতা চারিদিকে দেখছি, কতটা আবকি বার চারশো পার এই স্লোগান কার্যকর হবে বলে মনে করেন?
আর আমাদের স্লোগান থাকবে আপকি বার চারশো পার। আমরা গণতন্ত্রের সাথে আছি, আমরা রাষ্ট্রবাদের সাথে আছি, আর তৃণমূল সন্ত্রাসবাদের সাথে আছে, তার জন্য এত সন্ত্রাস করছে।
তৃণমূল কংগ্রেসের প্রচারের হাতিয়ার ছিল যে ডিসেম্বরে প্রত্যেককে বাড়ি দেওয়া হবে এবারে ভোটে জিতলে, কি বলবেন?
আরে তৃণমূল কি বাড়ি দেবে? প্রধানমন্ত্রী আবাস যোজনা এগারো লক্ষ বত্রিশ হাজার পশ্চিমবাংলার জন্য মোদিজি বাড়ি দিয়েছেন, সেই বাড়িগুলোকে স্বচ্ছভাবে দিন। সেই বাড়িগুলো তো খেয়ে নিয়েছেন আপনারা, যাদের দুতলা বাড়ি আছে যারা তৃণমূল তাদেরকে বাড়ি দিয়েছেন, গরিব মানুষগুলো তো আপনারা তো তাদের বাড়িগুলো খেয়ে নিয়েছেন, সেই বাড়িগুলো দিন, আপনাকে কোনো বাড়ি দিতে হবে না। প্রধানমন্ত্রী গরিব মানুষদের জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনায় বাড়ি দেবেন, সেই বাড়িগুলো স্বচ্ছভাবে দিন।
আগামী দিনে চৌঠা জুনের পর প্রার্থী জেতার পরে প্রার্থীর কাছে দাবি দাওয়া কি কি থাকবে?
দেখুন, আমাদের দাবি দাওয়া ব্যক্তিগত কোনো দাবি দাওয়া নেই, শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য। এবং আমাদের প্রার্থী অনেকগুলো বলেছেন যে উনি যদি জয়যুক্ত হতে পারেন কিছু কিছু জিনিস আছে যেগুলো করবেন। জঙ্গলমহলে একটা এইমসের একটা পরিকল্পনা আছে ওনার, একটা ভালো সিবিএসসি স্কুলের পরিকল্পনা আছে, বাড়িতে জল পৌঁছে দেওয়ার একটা পরিকল্পনা আছে, এবং আরও শিক্ষা ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নতি করার জন্য এই জঙ্গলমহলের পিছিয়ে পড়া মানুষকে তুলে ধরার জন্য অনেক অনেকটা প্রচেষ্টা করবেন।
আপনার নাম?
আমার নাম বিজয় সিং।